এ রে বাপরে, করেছিস কি তুই রে? তোর মাছ যে উঠিয়ে দিলি তুই। প্রিয় দর্শক দেখেন, সে কিন্তু একটি মাছ পেয়ে নিয়েছে।
ভালো ভিডিও করবো নাকি?
এই যে দেখেন, সে কিন্তু। প্রিয় দর্শক, আমরা নতুন একটি জায়গায় যাচ্ছি, কারণ এই যে এখানে সব মাছ ধরছিল কিন্তু এখানে মাছ উঠছিল না, এই জন্য নতুন একটি জায়গা চেঞ্জ করে তারা সেখানে যাচ্ছে। দেখা যাক তারা সেখানে কেমন মাছ পায়।
মানছি নি।
চ ও পাশে চ।
বলছি কি লোক আমি দেখেছি কোনটাতে গাছে লেগেছিল।
বুঝতে পারছেন, বাইজিদ এখানে মাছ ধরছে।
করবো না তাহলে 5 টাকা আর আর ওই 5 টাকা 10 টাকা দিবি দিবি
এখানে নতুন ফিশার জিহাদ,
দিবি বাড়িটা
সেও মাছ ধরছে।
পালট।
দেখা যাক
বাড়িতে আসছি।
তারা মাছ পায় কিনা।
আমি জানি, টার্গেট জানি বল।
দেখে নিল কোনটা লেগেছিল গা?
আমি জানি, টার্গেট জানি, টার্গেট
এনে এনে
না। এর কি?
কাকা দিয়ে দে, তোর কিন্তু আজ মায়ের হবে, বিশ্বাস কর, সত্যি মায়ের হবে।
এ রে বাপরে, করেছিস কি তুই রে? তোর মাছ যে উঠিয়ে দিলি তুই। প্রিয় দর্শক দেখেন, সে কিন্তু একটি মাছ পেয়ে নিয়েছে।
ভালো ভিডিও করবো নাকি?
এই যে দেখেন, সে কিন্তু একটি জীবন্ত মাছ পেয়ে নিয়েছে। এটি কিংবদন্তি বাইজিদের ছিপ থেকে এটি পাওয়া গেল। আসলে সে একজন ভালো ফিশার, আপনারা এটা সবাই জানেন যারা এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন। এবং পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রনি, সে নতুন ফিশার, সে নতুন মাছ মারা শিখছে।
এই যে প্রিয় দর্শক, ওরে সুবহানাল্লাহ, করেছিস কি তুই রে? থাম থাম থাম, ওরে বাপ রে বাপ।